এই যে ধাতুটিকে দেখছেন, বিশ্বাস করবেন এটি মানুষের হাতের তালুতেই গলে যায়। এই আশ্চর্য ধাতুটির নাম গ্যালিয়াম। এর রাসায়নিক সংকেত Ga আর পারমাণবিক সংখ্যা 31। গ্যালিয়ামের গলনাঙ্ক মাত্র 29.76 ডিগ্রি সেলসিয়াস আর মানুষের শরীরের তাপমাত্রা প্রায় 37 ডিগ্রি সেলসিয়াস। তাই হাতে ধরলে সহজেই এই ধাতু গলে যায়। আর স্ফুটনাঙ্ক 2204 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ সহজেই গলে যায়, কিন্তু বাষ্প হতে প্রচণ্ড তাপ লাগে। আরও অদ্ভুত বিষয়, গ্যালিয়াম কাচের জিনিস পর্যন্ত ভেঙে ফেলতে পারে, কারণ এটি কাচের গঠনকে দুর্বল করে দেয়। দেখতে পারদের মতো মনে হলেও গ্যালিয়াম পারদের মতো অতটা বিষাক্ত নয়, তবে দীর্ঘ সময় ত্বকের সংস্পর্শে থাকলে জ্বালা করতে পারে। গ্যালিয়াম ছাড়া আধুনিক প্রযুক্তি প্রায় অচল, কেননা mobile, LED light, solar panel সবখানে গ্যালিয়ামের ব্যবহার রয়েছে। চিকিৎসা বিজ্ঞানে গ্যালিয়াম ব্যবহার করা হয় ক্যান্সার শনাক্ত করার কাজে। গ্যালিয়ামকে আলাদা করে পাওয়া যায় না, এটি বক্সাইট ও জিঙ্ক আকরিক থেকে সংগ্রহ করা হয়। গ্যালিয়াম অত্যন্ত নরম ধাতু, যা ছুরি দিয়েও কাটা সম্ভব। একটি ছোট্ট গ্যালিয়াম ব্লককে আপনি চকলেটের মতন কাটতে পারবেন। গ্যালিয়াম অ্যালুমিনিয়ামের ভেতর ঢুকে তার গঠনকে দুর্বল করে দেয়। একটি মজবুত অ্যালুমিনিয়ামের চামচে যদি সামান্য গ্যালিয়াম লাগিয়ে দিন, কিছু সময় পর সেটি ভেঙে পড়তে পারে। দেখতে একেবারে ম্যাজিকের মতো মনে হলেও আসলে এটি রসায়নের কামাল। একটি ছোট্ট ধাতু যা সহজেই হাতে গলে যায়, কিন্তু প্রযুক্তির ভবিষ্যৎ গড়ে তোলে। গ্যালিয়াম সত্যিই বিজ্ঞানের জাদু। কেমন লাগলো তথ্যটি তোমাদের? ভালো লাগলে একটি লাইক করে যাবে, আর এমনই আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করো।